কি?
কি গাছ পিছনে এটা?
আমি কিভাবে বলবো? আমি মানুষের বাসায় এসে প্রতিবেদন করতেছি।
ওই গাছ বলতে পারলে আমি তোমার বিয়ে দিয়ে দেবো।
কি জানি কি
ওই গাছ বলতে পারলে এটা ভালো মনের মানুষ পাবা, তাহলে পায়া গেছে মনের মানুষ, ঠিক আছে।
এটা মেহগনি গাছ মনে হয়।
আচ্ছা, কি নাম?
হ্যাঁ, আফরোজা।
কি নাম তোমার? আফরোজা। কি করো তুমি?
আমি বাসার ভিতরে কাজ করি মানুষের।
কত করে নাও?
দেয় মাসে চার হাজার টাকা।
মাসে চার হাজার। তাহলে কয় বাড়িতে কাজ করো?
এক বাসাই করি।
এক বাসায় কাজ করো। মুখে কি হইছে?
জি?
মুখে কি হইছে? ভিজা কেন?
ব্রণ।
ব্রণ কই?
হুম।
ব্রণ তো বোঝা যায় না।
হয়েছে, বাদ দেন ভাই।
তা প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আসছে কষ্ট করে।
কিসের কষ্ট?
মা আছে, ছোট একটা বোন আছে।
ওইটা পড়ে যাবেন নিচে।
মা আছে, ছোট একটা বোন আছে।
ছোট বোন কি, মা কি করে?
হ্যাঁ। মাটা বর্তমান অসুস্থ।
কি হয়েছে?
একটু কিডনিতে পাথর ধরা পড়ছে, পিত্তিতে পাথর ধরা পড়ছে।
পিত্তিতে না কিডনিতে?
পিত্তিতে।
পিত্তিতে।
হ্যাঁ।
তা এখন কি কি চাও তুমি প্রতিবেদনে?
এখন প্রতিবেদন চাইতেছে যে আমার আম্মুকে নিজের আম্মু ভাইবা আমার আম্মুটাকে একটু চিকিৎসা করায় দিবে। তো ডাক্তার ধরছিলাম, তো বলতেছে এটা অপারেশন করতে হবে, তাও তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লাগবে।
হুম,
তো যে আমার আম্মুকে নিজের আম্মু ভেবে আমার আম্মু অপারেশন করায় দিবে, এরকম একটা যদি ভালো মানের মানুষ পাই তাহলে বিয়ে বসে যাবে এটাই।
আচ্ছা। তো এর আগে কখনো কি প্রতিবেদনে আসা হয়েছে?
হ্যাঁ আসছি, কিন্তু কখনো মনের মানুষ পাইনি।
কেন? তারা কি বলে?
অনেকেই ফোন দিছে ভাইয়া, ফোন দিয়ে বলতেছে আলতু ফালতু কথা বলে, যেমন আবার বলে দায়িত্ব নিবো, পাশে থাকবো, বিকাশ নাম্বার দাও, সাহায্য করবো। এগুলো অনেকেই না অনেক কথা বলে, এগুলো অনেকেই অনেক কথা বলে।
একটু ক্যামেরার দিকে তাকা বলতে হবে।
তো বলার পরে দেখা যায় কিছুই না পরে।
কি বলে তারা?
এই জন্য বিরক্ত হয়ে আমি অনেক কটা সিমই বন্ধ করে দিচ্ছি।
প্রেম করো,
না, প্রেম ভালোবাসা নাই লাইফে।
একটা করো,
ইচ্ছা আছে যে বিয়ে করবে, পাশে থাকবে, তার কাছ থেকে করবো না।
তাছাড়া করবে না। মনের মানুষ কেমন লাগবে?
যেমনই হোক, যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আম্মু চিকিৎসা করায় দিবে।
দায়িত্ব বলতে কি, ধরো যে তোমার জামাই তোমার সোনো পাউডার আলতা,
এগুলো আদরাত, এগুলো বাদ দেন ভাই।
তাই না, সবই দেবে,
যে আমার আম্মুকে যে, হ্যাঁ তা অবশ্যই ঠিক, যে
তার কি সাহায্য লাগবে?
যে আমার আম্মুকে চিকিৎসা করে দিবে।
তোমার আম্মুর এক মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে চিকিৎসাও করে দিল, তাহলে তো শেষ।
হ্যাঁ এরকম যদি মনের মানুষ পাই ভাই, কত প্রতিবেদন করলাম তো এটার জন্যই তো সেরকম মানুষ পাই না, ভাগ্য খেতে ব্যাপার।
হ্যাঁ, তাই না? যাক, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি এই যে লাস্টে তেরো এই নাম্বারটা, এটা কার নাম্বার?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার। হ্যাঁ আপনি বলেন। এটা আমার নিজস্ব নাম্বারে আর কি, আমার আম্মু তুলে দিছিল।
তোমার আম্মু তুলে দিছিল। যাক ভালো। তোমার এখন কত বয়স?
বয়স আঠারো উনিশ।
আঠারো বছর। Zero one eight double five zero nine four two one three, zero one double five zero nine four two one three, শূন্য এক আট পাঁচ পাঁচ শূন্য নয় চার দুই এক তিন, zero one eight double five zero nine four two one three. এটা হলো তোমার নাম্বার না?
জি।
কোন সময় পাওয়া যাবে তোমার?
আমি বলতে গেলে আমি সকাল আটটা বাজে কাজে যাই, আর বিকাল পাঁচটার সময় আসি। তো আমাকে সন্ধ্যার পরে একটু ফ্রি থাকি।
সারা রাতি ফিরে।
হ্যাঁ, রাত্রে বলতে ফ্রি আছি।
হ্যাঁ, কম্বল মুড়িতে কথা বলার মজাই আলাদা।
<laughs> কখনো বলি নাই।
হ্যাঁ,
কখনো সকালে কাজে যেতে হয় ভাই, এত রাতে ফোন যেতে পারে।
আচ্ছা, তুমি আমি যেটা যে টিপসটা দিলাম না, এটা অ্যাপ্লাই করে দেখো। কম্বল মুড়ি দিয়ে মোবাইল কথা বলার মজাই আলাদা। নাকি কম্বলও নাই, কম্বলও কিনে দিতে হবে?
না ভাই, কম্বল আছে, কম্বল কিনতে হবে না।
কম্বল আছে? আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলতে চাই ভাই, কেউ আমার আলতু ফালতু কথা বলবে না দয়া করে। যার আর কি আমার আম্মু চিকিৎসা করে দেয়, আমাকে বিয়ে করার ইচ্ছা আছে তারাই ফোন দেন, আর নাহলে অন্য কোনো মানুষ, বাড়তি মানুষ ফোন দেয় উদয় তো ফাজলাম করার প্রয়োজন নেই।